Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। সুপ্রিম কোর্টের নির্দেশের পর কেন নির্যাতিতার নাম উল্লেখ? শীর্ষ আদালতের নির্দেশের পর পুলিশ কমিশনার সেটি অগ্রাহ্য করে নাম জানিয়েছেন মিডিয়াকে, এমনই অভিযোগ জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন অমৃতা পাণ্ডে নামে এক আইনজীবী। কলকাতা পুলিশ কমিশনারের পদত্যাগ চেয়ে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চে মামলা করার আর্জি জানিয়েছেন তিনি। কলকাতা হাইকোর্টের বিচারপতি টি.এস. শিবজ্ঞানম ডিভিশন বেঞ্চে আর্জি জানান এক আইনজীবী। প্রধান বিচারপতি প্রশ্ন করেন, বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে মামলায় সেখানে কেন জানাচ্ছেন না? প্রধান বিচারপতি স্পষ্ট করে দেন, আপাতত মামলা শীর্ষ আদালতে বিচারাধীন, তাই হাইকোর্ট এই বিষয়ে কোনো শুনানি নয়। কিছুদিন অপেক্ষা করার নির্দেশ দেন প্রধান বিচারপতি। বৃহস্পতিবার শীর্ষ আদালতে কলকাতা পুলিশ কমিশনারের পদত্যাগ চেয়ে মামলার আর্জি জানানো হতে পারে। উল্লেখ্য, আরজিকর মামলায় প্রথম থেকেই তদন্ত করছে পুলিশ কমিশনার বিনীত গোয়েল। এই মামলায় পুলিশি তদন্ত নিয়ে একাধিক অভিযোগ উঠেছে। সেই অভিযোগ নির্যাতিতার বাবা মা থেকে শুরু করে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা সকলেই রয়েছেন। এর মধ্যে সবথেকে বড় উল্লেখযোগ্য ঘটনা হলো মঙ্গলবার আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের স্নায়ুযুদ্ধের কাছে লালবাজারের পরাজয়। প্রায় 22 ঘন্টা অবস্থানের পর মঙ্গলবার সন্ধ্যায় জুনিয়র চিকিৎসকদের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল। পুলিশ কমিশনারের সঙ্গে দেখা করে আন্দোলনকারী চিকিৎসকেরা স্মারকলিপি তুলে দেন। সেখানে স্পষ্টভাবে তার পদত্যাগের দাবি জানানো হয়েছে। Bureau report.